দ্বিতীয় পর্বের পর ফিরে এলাম Odalchua Gadrasini পথের তৃতীয় পর্বে। মহুলবনি গ্রামের পর থেকে আগুইবিল পর্যন্ত পুরো রাস্তাটাই হলো জঙ্গলময়। চারিদিকে শান্ত নিরিবিলি সবুজ গাছপালায় ভর্তি। এখানে পাওয়া যাবে কেবল পাখির কলরব আর বাতাসের সাথে পাতার খেলা করার শব্দ। মাঝখান দিয়ে চলে গেছে কেবল লাল পথ। এই নির্জন জঙ্গলে মাঝে মাঝে কখনো কখনো দেখা মেলে গরু, ছাগল বা মহিষ সহ গ্রামবাসীকে।
মহিষ নিয়ে কখন বেরোও? সকালবেলা? কতক্ষণ থাকবে? সারাদিন? এগারোটা। তোমার এই দুটোই মহিষ? চাষ আছে তো তোমার? চাষ আছে, জমি আছে, চাষ আছে? ও কম আছে গো।
জঙ্গল পথ শেষ করে এসে পড়েছি আগুইবিল গ্রামের কাছাকাছি। আগুইবিল গ্রামটি কিন্তু অনেক বড়, চারিদিকে রয়েছে গাছপালায় ভর্তি সবুজ ও সবুজের বাহার। এই গ্রামটি কিন্তু অনেকগুলো পাড়ায় বিভক্ত। একেবারে শান্ত নিরিবিলি আদিবাসী অধ্যুষিত গ্রাম। ছাগলরা পাতা খেয়েই চলেছে, যেন কোনো তাড়া নেই। বাড়ির গায়ে হেলান দেওয়া রয়েছে চাষের লাঙ্গল। শহরে ব্যস্ততা থেকে বহু দূরে শান্ত উপদ্রব শূন্য একটি প্রত্যন্ত গ্রাম।
এগিয়ে চলেছি গাছপালায় ভরা লাল পথ ধরে। ওই দূরে দেখা যায় গারসিনী পাহাড়। গ্রামের একটি পরিত্যক্ত কুয়ো, চারিদিকে কেবল সবুজ আর সবুজ। অনুভব করুন বাংলার নীরব সবুজ প্রকৃতিকে। দূরে, বহু দূরে গারসিনী পাহাড়, আর সামনে এগিয়ে যাবার লাল পথ। চুপটি করে দাঁড়িয়ে দেখুন বাংলার প্রকৃতির অপার সবুজ সৌন্দর্য রাশিকে। প্রায় এসে পড়েছি। সামনে দেখা যাচ্ছে পাকা রাস্তা। এই রাস্তাটি বেলপাহাড়ি থেকে আসছে। বেলপাহাড়ি থেকে আগুইবিল হয়ে গারসিনী পাহাড় আসার এটাই হচ্ছে একটি পথ। পাকা রাস্তায় বের হবার ঠিক মুখেই ডান দিকে আছে একজন আদিবাসী বীরের আবক্ষ মূর্তি। এখান থেকে গারসিনী মাত্র দু কিলোমিটার। এবার যাব বাঁ দিকে রাস্তা ধরে। মাঝে মাঝে হাতছানি দেয় ফেলে আসা পথ। এই জায়গাটা অনেকটা ফাঁকা, দুই পাশে সবুজ ধান জমি, মাঝখান দিয়ে পাকা রাস্তা।
বেলপাহাড়ি থেকে রাস্তাটি আসছে। সবুজ আলপথ ধরে কঠোর পরিশ্রমী গ্রামের মানুষটি চলেছে মাথায় বাবুই ঘাসের বোঝা নিয়ে। রাস্তার পাশে গ্রাম্য মহিলারা বাবুই ঘাস শুকাতে দিয়েছে। বাবুই ঘাস থেকে দড়ি তৈরি করা এই অঞ্চলে মানুষদের বেঁচে থাকার অন্যতম অবলম্বন। এই বাবুই ঘাস কেটে দড়ি তৈরি করা মূলত মহিলারাই করে থাকেন। এই সোজা রাস্তাটা আসছে হরিনারায়ণপুর থেকে। Odalchua থেকে জঙ্গল পথে হরিনারায়ণপুরের সামনে দিয়ে গারসিনী পাহাড় আসার এটি একটি রাস্তা। এবার আমরা যাব ডান দিকের পথে। এই পথে মাত্র এক কিলোমিটার দূরেই আছে গারসিনী পাহাড়। পূর্বে বেলপাহাড়ি থেকে গারসিনী পাহাড়ের মাথায় অবস্থিত শিব মন্দির পর্যন্ত কয়েকটি পর্বে ভিডিও বানানো আছে। যারা দেখেননি অনুরোধ রইল এখান থেকে গারসিনী পাহাড় পর্যন্ত বেলপাহাড়ি থেকে গারসিনী পাহাড়ের ভিডিওগুলি দেখার জন্য।